ফ্যাসিবাদী আওয়ামী শাসনকে ফিরিয়ে আনার অপচেষ্টা করলে তাদের রাজনীতি ধ্বংস হয়ে যাবে, জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ২৩শে সেপ্টেম্বর বিকেলে দলটির অস্থায়ী কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এইসব কথা বলেছেন। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের ওপর নিউ ইয়র্কে হামলার প্রতিবাদে জরুরি এই সংবাদ সম্মেলনের আয়োজন করেন দলটি। ওই সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেছেন, স্বৈরাচার আওয়ামী লীগকে নির্বাচনে আনার কোনো সুযোগ নেই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগ নির্বাচনে আনার অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। যারা এটা করার চেষ্টা করবেন, জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে। তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। এনসিপির নেতা নাহিদ বলেন, আওয়ামী লীগকে ফিরিয়ে আনার রাজনীতি বিএনপি যদি গ্রহণ করে, সেই ক্ষেত্রে রাজনীতি ভবিষ্যতে বিএনপির জন্য কালো হয়ে দাঁড়াবে। উক্ত সময়ে সংবাদকর্মীদের সাক্ষাৎকারে নাহিদ বলেন, একদিকে যেমন আওয়ামী লীগ গোপন তৎপরতা চালাচ্ছে, ষড়যন্ত্র করছে, সন্ত্রাসী কার্যক্রম করে যাচ্ছে, অন্যদিকে তেমন দেশের কোনো কোনো রাজনীতিবিদ আওয়ামী লীগকে নির্বাচনে আনার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে। এনসিপির এই আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, ৫ই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের রায় জানিয়ে দিয়েছে। সেই রায়টি ছিল বাংলাদেশে আওয়ামী লীগ এবং মুজিববাদের কোনো রাজনীতি থাকবে না। তারা যে অপকর্ম করেছে বাংলাদেশে, সেজন্য তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সবশেষে সকল রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানিয়ে নাহিদ ইসলাম জানান, ফেসিবাদ বিরোধী সব রাজনৈতিক পক্ষকে এই আওয়ামী লীগ প্রশ্নে এক থাকতে হবে এবং বিচারের মাধ্যমে আমরা যাতে রাজনৈতিক ফয়সালা করতে পারি।